এইগুলোর ঘুম হয় কি? এগুলাতে
ঘুম না হইলে এখন কি করবেন?
বাধ্য হয়ে থাকার লাগবে।
হ্যাঁ, ঘুম না হইলে কোনো বুদ্ধি নেই।
কত করে এগুলো লাগেছে?
বস্তা নিতে টাকা মনে করি 100, 150, 50, যারটে যেমন নিবে মনে হচ্ছে ঘুষ চলছে খালি।
মানে এই বস্তাটা কি পার করে দিয়েছে ওই পাশে?
মানে গেট থেকে ওই দিকে আমার পার করে আছে, ওই মারের লেবার আছে মনে করো।
হ্যাঁ।
ওই লেবারের ঘরে পার করে আছে 100।
100 টাকা করিয়া। ও।
আর আমার গোটা ঘাটা ভ্যানের দাম বেশি 100। বাইক থেকে, বুঝছেন?
এই মখন তোমাদের দিন পার হয়েছে, ভ্যান তো তোমার নাকি?
হ্যাঁ, ভ্যান এটা আমার।
আপনার নিজস্ব?
হ্যাঁ, এটা আমার নিজস্ব ভাই।
মানে এই আলুগুলো তো আপনার নয়?
না, এটা আমার না।
দিন যাচ্ছে, দিনের জন্য আলাদা টাকা দেওয়ার লাগেছে না? মানে যারা কৃষক তার তো।
গৃহস্থ ঘর দেয় না রে ভাই। ওই মনে করো রেট করে নিয়ে আসছে, সেই বস্তাটা নিয়ে আসছি আমরা 100 টাকা করে।
এখন যে আপনার দিন যে পার হয়েছে, এইটা যদি আরো 3 দিন 4 দিন লাগে?
তা পার হইলে কি করবে? তাহলে আমরা পরবর্তীতে না হলে নামে দিয়ে চলে যাবো।
ও, মানে আপনার যে সময়টা সেই সময়ের মধ্যে যদি হয়?
দেখবো দুইটা দিন কি করবো।
দুইটা দিনের মধ্যে, হ্যাঁ, সেটা মানবিকতা হিসেবে রাখতেছেন।
হ্যাঁ, ওইটাই।
এরপর যদি বেশি হয় তাহলে তো রাখি যাবার লাগবে, যেহেতু সংসার টংসার তো আছে, সংসার তো আছে।
লাগবে না, তাহলে আমরা সংসারের একটা
কিন্তু যে মখন আলুর একটা রেট করে দিচ্ছে যে 2 দিনের জন্য এত টাকা নাকি, তারপর পরবর্তী আপনারা রাখি যাবেন।
মনে করো আমরা যদি এখনো ঢুকতে পারি, ওই তাও হয়ে যাবে।
রোজা তো ছিলেন নাকি?
না, রোজা ছিলাম। এইভাবে কষ্ট করলে রোজা থাকে।
এইগুলোর অবস্থা তো মানে রোজা থাকার, খাওয়া দাওয়া ঠিকমতো হয়েছে না আবার।
না, এই জায়গায় ভাত খাবার গেলে মনে করো ভাতের প্লেট 30 টাকা, ডিম নিয়ে গেছি 30। ভাত কেমন খাবে?
আবার তো তরকারির কি অবস্থা, মান কীরকম?
তরকারি তো ভালো হবে না, এই জায়গায় হোটেলের তরকারি ভালো হয়।
মানে অসংখ্য লোক, এই লোকগুলো এখানে হোটেল তো দেখি দুইটা মানে সম্ভবত, দুইটা না একটা?
দুইটা আছে, এই পাশে একটা, ওই পাশে একটা।
দুইটা। আর জমজমাট ব্যবসা ওদের ঠিক আছে, কিন্তু আপনাদের ক্ষতি হয়েছে, দিন যাচ্ছে আপনাদের ক্ষতি হয়েছে।
ক্ষতি তো হইবে ভাই, সকাল থেকে মনে করো আমরা এই যে দুইটা গাড়ি এসে নাই, আমাদের 600-700 টাকা বিল উঠে গেছে।
হুম।
মানে নাস্তা পানি ভাতে 700 টাকা পার হয়।
এখন বস্তা আপনার মখন নিয়ে আসলেন 100 টাকা করিয়ে, সে জায়গায় আপনার মখন 6-7 14টা,
বস্তা আছে আমরা 14টা। হ্যাঁ, মনে করো দুজনে আমরা 700 টাকা খেয়ে ফেলেছি,
তার মধ্যে 700 টাকা খেয়ে ফেলাইলেন।
খেয়ে ফেলাইলাম।
আবার এই বস্তাগুলো রাখতে গেলে আবার 100 টাকা করে লাগবে।
আরও 100 টাকা লাগবে। এটা মনে করো আমাদের যাবে, এটা গৃহস্থ যাবে।
ও, গৃহস্থ যাবে, মানে এটা আপনাকে আপাতত বহন করতে হবে তো।
হ্যাঁ, যদি ওরা বহন করতে হবে। হ্যাঁ,
এখন এইখানে ভেতরে প্রবেশ করবে, আর আবার ওইখান থেকেই আবার কোল্ড স্টোরেজে নিয়ে যাবে, আরও সময় লাগবে তো।
ও ওই যে স্টোরের লোক নিয়ে যাবে, ভিতরে ঢুকলে মনে করো 200
ও, ভেতরে প্রবেশ করার দায়িত্বটা হলো আপনাদের, তারপর ওরা কয়েকদিন পর নিয়ে যাবে।
ওটা সমস্যা নাই, ওইদিকে কোনো ভেজাল নেই।
মানে এইটা যে এতগুলো যে আলু আছে, এই আলুগুলো যদি এইভাবে সবগুলো আলু ঢুকায় তাহলে কি আলু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না? এতগুলো যে আলু প্রবেশ করায় এতটা কি ইয়ে আছে মানে?
না, কিছুটা যাবে, মানে সেরকম হবে না, কিছুটা যাবে।
সেটাই আর কি, কারণ এতগুলো আলু যদি প্রবেশ করায় সবগুলো তো আর ওইখানে একটা স্টোরেজও একটা ফাঁকা থাকার জায়গা বা একটা স্টোরেজে একটা ধারণ ক্ষমতা আছে, তার অতিরিক্ত হলে তো আর হবে না।
না, তারপর ওদেরকে মনে করো যেটা মাল লাগবে সেটা তো নেবে, বেশি পরিমাণ মতো তো নেবে না।
আচ্ছা ঠিক আছে, আপনারা ঘুমান আর কি, যাই ঘুম যদিও না হয় আর কি, তারপরও চেষ্টা করে ঘুমাইতে হবে।
ওইটা তো ভাই।
ঠিক আছে।
আচ্ছা যাও।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।